শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছি সোজা বাইরে। বাইরে গিয়ে তোমাদের দেখানোর জন্য যে রাত্রে বৃষ্টি হচ্ছিল, এখনও কি বৃষ্টি হচ্ছে? না, এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘ করেছে, পরে বৃষ্টি হবে। দেখো তারপরে চলে আসলাম ঘরে। ঘরে এসে দেখো আমি চলে গেলাম সোজা বেসিংয়ে। বেসিংয়ে গিয়ে কলগেটটা আর ব্রাশটা হাতে নিয়ে নিলাম। নিয়ে দেখো তারপরে ব্রাশে কলগেট ভরিয়ে আমি এখন দাঁত ব্রাশ করছি। দাঁত ব্রাশ করার পরে দেখো দাঁত ব্রাশ করা হয়ে গেছে, মুখটা ভালো করে মুছে নিলাম। মুছে নেওয়ার পর দেখো আমি সোজা চলে গেলাম বাথরুমে। বাথরুম থেকে এসে জামা চেঞ্জ করে এসে তোমাদের সাথে আবার দেখো বসে গেছি বসে গেছি কথা বলার জন্য। তারপরে দেখো আমি মাথাটা ভালো করে আঁচড়ে নিলাম। আঁচড়ে নিয়ে চলে গেলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখো আমি চা বসিয়ে দিয়েছি চা বসিয়ে দিয়েছি চা বসিয়ে দেওয়ার পরে চাটা হচ্ছে, আর আমি দেখো ওই দেখো চায়ের মধ্যে চা, মানে চা না, জলের মধ্যে চা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তোমাদের সাথে একটু কথা বলে নিই। হ্যাঁ, আজকে সকালে বাসি কাজ যা যা করেছি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার শরীরটা অনেক খারাপ ছিল। কালকে আমার এমন শরীর খারাপ হচ্ছিলো, রাত্রেবেলা আমি কিছু খেতে পারিনি। আমি না শুয়ে পড়েছি, শুধু জল খেয়ে শুয়ে পড়েছি, মানে পেটে এত যন্ত্রণা ছিল, এর জন্য আমি কিচ্ছু খাইনি, মনে হয় পেটটা ফুলেছিল। যাই হোক, তারপরে আমি কিছু খাইনি, ওদের জন্য রুটি তরকারি করেছি, ওরা খেয়েছে, তোমার দাদা ভাই অনিমেষ সবাই খেয়েছে, আমি কিছু খাইনি। তারপরে দেখো আমি তারপর কিছু খাইনি, তাই সকালবেলা আমার অনেকটাই খিদে পেয়ে গেছিলো। তাই দেখো আমি বাটির মধ্যে কটা মুড়ি নিয়ে নিচ্ছি, নিয়ে আমি মুড়ি দিয়ে চা দিয়ে আজকে খাবো বলে। যাই হোক, তারপরে দেখো আমার চাটা হয়ে গেছে, আমি চাটা ঢেলে নিচ্ছি। এই যে চাটা হয়ে গেছে, চাটা আমি এখন ঢেলে নেব। চাটা ঢেলে নিয়ে তারপরে দেখো আমার এই মুড়ির বাটিটা আবার দাদাভাইকে দিয়ে দিয়েছি, দাদাভাই কটা খেয়েছে আর আমি কটা খাবো। এই দেখো আগে দুটো বিস্কুট খেয়ে নিলাম, তারপরে আমি মুড়ি দিয়ে খাবো। এখন আর আমি চা খাওয়াটা তোমাদের দেখাচ্ছি না। এখন দেখো আমি চাটা বিস্কুট ভিজিয়েই খেয়ে নিয়েছি, তারপরে অল্প কটা মুড়ি আমি এমনি খেয়ে নিয়েছি। যাই হোক, আজকে দাদাভাই চলে গেছিলো বাজারে, বাজারে গিয়ে বাজার নিয়ে এসছে, জানো ফুলকপি অনেক কিছু বাজার নিয়ে এসছে, তোমাদের সাথে তো দেখালাম সেটা। দেখো তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছি। দু রকমের মা দু রকম না, এক রকমের মাছ নিয়ে এসেছিলো, মানে হচ্ছে ওই যে তোমার শঙ্কর মাছ নিয়ে এসেছিলো জানো তো। তারপরে সেই মাছটা আমি দুই পাশে দুটো রান্না করেছি, মানে শঙ্কর মাছটা খাবে না অনিমেষ, এর জন্য আমি আবার ওর জন্য চিকেন রান্না করেছি আর আমাদের জন্য মাছ করেছি। এবার মাছের রেসিপিটা দেখো তোমাদের সাথে শেয়ার করেছি, করব, তারপরে আমি খাওয়াটা দেখিয়েছি। এই দেখো তার আগে আমি পটল ভেজে নিয়েছি। পটল ভেজে মানে ওই রুটি দিয়ে খাবে দাদাভাই, তার জন্য পটলটা ভেজে নিয়েছি। পটল ভাজা হয়ে গেছে। তারপরে দেখো আমি চলে গেছি, এই যে পটল ভাজা হয়ে গেছে, দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আমি তারপরে দেখো পেঁয়াজ ভেজে মশলা ভেজে এর মধ্যে দিয়ে দেবো চিকেন। প্রথমে চিকেনের তরকারিটা করেছি, চিকেনের তরকারিটা করেছি, তারপরে করেছি মাছ।
জানো তো। তারপরে করেছি মাছ। আর আজকে আমি যা যা সকালে বাসি কাজ করেছি ওগুলো আমি দেখাতে পারিনি, কারণ কি জানো তো, মানে হচ্ছে আমার শরীরটা খুব খারাপ ছিল, আগেই তো বললাম। এর জন্য আমি ওগুলো আস্তে আস্তে করেছি সব একা একা, আর ফোনটাতে চার্জ ছিল না, আমি এর জন্য ওই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক দেখো, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো দেওয়ার পরে এই যে চিকেনগুলো দেওয়ার পরে দু রকমের মাছ তোমাদের দেখিয়ে দিলাম, দু রকম না এক রকমের মাছ দেখিয়ে দিলাম, আর চিকেনটা দিয়ে দিলাম ওর ওর মধ্যে কড়াইয়ের মধ্যে, দেখেছো? এবার কড়াইয়ের মধ্যে চিকেনটা দিয়ে চিকেনটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে তারপরে দেখো ভালো করে এখনও নাড়াচাড়া দিইনি, নাড়াচাড়া ভালো করে দেব, দিয়ে ভালো করে কষিয়ে দেখো একটু কাঁচা তেল ওপরে ঢেলে দিলাম, ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চিকেন মশলা, এভারেস্টের চিকেন মশলা দিয়ে দিয়েছি, বুঝেছো? এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে ভালো করে তারপরে দিয়ে দেবো, এই যে আলু দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো জল, এর মধ্যে দিয়ে দেবো জল, একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে দেবো জল। তারপরে দেখো এই যে তোমার হলো হচ্ছে শঙ্কর মাছটা ভালো করে নুন লঙ্কা দিয়ে ভালো করে নুন নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়েছি, মাখিয়ে দিয়ে দিলাম, ছেড়ে দিলাম তেলের মধ্যে, তেলের মধ্যে ছেড়ে দিলাম। এর একটা একটা করে ভেজে তুলে নেব, তুলে নিয়ে পরে তারপরে আমি আলু দেবো না এর মধ্যে, শুধু পটল দিয়ে, পটল দিয়ে দুটো পটল দিয়েছি, পটল দিয়ে আমি খালি মানে একটু মাখা মাখা ঝোল করব, ঠিক আছে, গা মাখা গা মাখা ঝোল করব। দেখো তেল আর একটু কাঁচা তেল ঢেলে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এইবার দেখো এই কড়াইয়ের মধ্যে জল ফল দিয়ে আমি ওইখানটায় বসিয়ে দিয়েছি চিকেনটা, চিকেনটা চাপা দিয়েছি, মানে ওই গ্যাসটা আমার কম চলে, মানে কম আগুন হয়, বুঝেছো? তাই জন্য ওইটার মধ্যে চাপা দিয়ে ওটা হবে। আর এদিকে আমি মাছটা করে নেব, ভাজা করে নেব। দেখো মাছটা ভাজা হচ্ছে আস্তে আস্তে, এই গ্যাসটা জোরে জ্বলে, এর জন্য এটার মধ্যে এটা বসিয়েছি, ওটার মধ্যে ওটা বসেছি বসিয়েছি। দেখো তারপরে মাছগুলো আমার ভাজা, ওই যে আস্তে আস্তে ভাজা হচ্ছে, আমি উল্টে পাল্টে দিচ্ছি। তারপরে দেখো উল্টে পাল্টে দেওয়ার পরে আমি হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না, শরীরটা বেশি ভালো না তো। তারপরে দেখো মাছগুলো হচ্ছে ভাজা হচ্ছে, হতে হতে দেখো আর হচ্ছে আজকে আজকে খালি আমি এই কিসের একটা সব দেখো, যাই হোক দেখো তোমরা মাছটা ভাজা হচ্ছে, এই যে মাছ ভাজা, আমি এদিকে মশলাটা করে নিলাম। এই দেখো মাছটা ভাজা হচ্ছে। আর জানো তো মাছটা উঠছিল না ভালো মতো, জানো শঙ্কর মাছ তো উঠছিল না, সে নিয়ে এসছে, তারপরে তাও উঠেছে। আমি দেখো এবার বাটিতে একটা একটা করে তুলে নেব, বাটিতে একটা একটা করে তুলে দেখো আমার হয়ে গেছে। এই দেখো
দেখো দুই পাশে আমি বসিয়ে দিয়েছি, এক পাশে চিকেন আর এক পাশে মাছের ঝোল। যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখানে আছো খুব ভালো থেকো। আমি দেখো ভাত খেতে বসে গেছি, আর আর এই ভিডিওটা বড় করব না। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই খুব ভালো থেকো।